Welcome friends, P M কিষানের সতেরোতম কিস্তির টাকা লোকসভা নির্বাচন চলাকালীন ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। তবে এই টাকা পাওয়ার জন্য আগে একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু অনুদানের নিশ্চিত টাকা হাতছাড়া হয়ে যাবে। দেশ স্বাধীন হওয়ার পঁচাত্তর বছর পর আজও ভারতের জিডিপিতে কৃষিক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি। এক কথায় ভারত আজও কৃষিপ্রধান দেশ, ফলে এদেশে কৃষক এবং কৃষিকাজের গুরুত্ব কতটা তা সহজেই অনুমেয়। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা ভালো নয়, সেই পরিস্থিতি বদলাতেই মোদী সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প বা PM KISAN যোজনা চালু করেছে। সেই প্রকল্পের টাকায় আবার পেতে চলেছেন দেশের প্রায় এগারো দশমিক আট কোটি মানুষ। আমরা সকলেই জানি এই অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু PM KISAN যোজনার অনুদানের অর্থ পেতে গেলে এবার চারটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে অগ্রিম করতেই হবে, না হলে সতেরোতম কিস্তির অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। গত ফেব্রুয়ারি মাসে PM KISAN যোজনার ষোলোতম কিস্তির অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। এবার সতেরোতম কিস্তি দু হাজার টাকা করে পাওয়ার জন্য প্রতীক্ষা করছেন সবাই। সুখের খবর, সব কিছু ঠিকঠাক চললে মে মাসের মধ্যেই এই অর্থ ঢুকে যাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সতেরোতম কিস্তির টাকা পাওয়ার জন্য দেশের কৃষকদের চারটি কাজ অগ্রিম করতেই হবে। ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এর জন্য গুগল প্লে স্টোর থেকে PM KISAN জিওআই অ্যাপটি ডাউনলোড করতে হবে। এর ফেস অথেন্টিকেশন পদ্ধতির মাধ্যমে নিজের ছবির আপলোড করেই ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন বা P M Kisan dot gov dot in ওয়েবসাইটে গিয়েও ওটিপির মাধ্যমেও এই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। এছাড়া নিকটবর্তী কমন সার্ভিস সেন্টারে অর্থাৎ সিএসসি গিয়েও এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। মাথায় রাখবেন, ই কেওয়াইসি প্রক্রিয়া না করলে অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। সংশ্লিষ্ট কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটি অপশানটি খোলা রাখতে হবে। PM KISAN পোর্টালে গিয়ে নো your status মডিউলের অধীনে আধার সিডিং করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।